মাহমুদউল্লাহ রিয়াদ, যিনি আর নেই জাতীয় দলে, লাল সবুজের জার্সিতে আর দেখা যাবে না তাকে, তবুও cricket যেন রয়ে গেছে তার শিরায় শিরায় রক্তপ্রবাহে। চার দশকের কোঠায় এসে যেখানে অনেকেই খোঁজে বিশ্রাম, সেখানে রিয়াদ খুঁজে নেন ব্যাট বলের মাঝে সাধনার চূড়া। আগামী ১৫ সেপ্টেম্বর শুরু হবে এনসিএল টি-20। হাতে তখনও দেড় মাস, কিন্তু রিয়াদ ইতিমধ্যে নেমে পড়েছেন অনুশীলনে। এত আগে ভাগে প্রস্তুতির একটাই অর্থ, cricket আজও তার অস্তিত্বের অপর নাম। জাতীয় দলে আর প্রমাণের কিছুই নেই, বড় কোনো চ্যালেঞ্জও নেই তার সামনে। তবু তার এই নিঃশব্দ সংগ্রাম যেন এক নিঃশব্দ শ্রদ্ধা, ক্রিকেটের প্রতি এক হৃদয় ভরা কুর্নিশ। রিয়াদের কেরিয়ার যেন চলছে সমান্তরাল পথ ধরে, কখনো উল্লাসের উঁচু ঢেউ, কখনো গ্লানি গভীর নিঃশ্বাস। ফর্ম নিয়ে উঠেছে প্রশ্ন, দল থেকেও বাদ পড়েছেন, কিন্তু বারবার ফিরে এসেছেন ঠিক যেন নয়া রূপকথার নায়ক। দেশকে উপহার দিয়েছেন অসংখ্য গৌরবময় মুহূর্ত। ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে সেই ঐতিহাসিক শতরান, বাংলাদেশ যখন প্রায় হেরে বসেছিল, তখন সাকিব রিয়াদের ব্যাটে রচিত হয় নতুন জয়ের গল্প। সেই ইনিংস শুধু ম্যাচ জেতায়নি, বলেছিল চাপের মুহূর্তে কারা সত্যিকারের ম্যাচ উইনার। ঠিক পরের বছর নিদাহাস ট্রফি, শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে নাটকীয় এক ম্যাচে শেষ ওভারে যখন ছক্কায় ফাইনাল নিশ্চিত করেন রিয়াদ, তা শুধু একটা শট ছিল না, ছিল হাজারো সমালোচনার জবাব, এক নির্ভরযোগ্য ক্রিকেটারের পূর্ণজন্ম। তবে সবটুকুই রৌদ্রোজ্জ্বল ছিল না। ২০২৪ টি-20 বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে সেই দুঃস্বপ্নের রাত, যেখানে জয় মানেই সেমিফাইনাল, কিন্তু ব্যাট হাতে যেন নিজেকে খুঁজেই পেলেন না রিয়াদ। ডট বলের পর ডট বল, সমালোচনার কেন্দ্রে এসে দাঁড়ান তিনি। cricket জীবনে এমন দিনও আসে, সেটিও বাস্তবতার এক অনিবার্য রূপ। এরপর ভারতের বিপক্ষে সিরিজ, যা হয়ে ওঠে জাতীয় দলে তার শেষ অধ্যায়। টেস্ট ছেড়েছেন আগেই, ওয়ানডের পর্দা নামান নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্য দিয়েই। আন্তর্জাতিক মঞ্চের দরজা বন্ধ হলেও cricket থেকে সরে যাননি রিয়াদ, বরং ফিরে গেছেন শিকড়ের দিকে, ঘরোয়া ক্রিকেটে। তরুণদের মাঝে নিজেকে হারিয়ে না ফেলে আজও অনুশীলন নিয়মিত, মনোভাবে সেই আগের মতোই অনুপ্রেরণাদায়ী। এই নিবেদন, এই নিষ্ঠা, এই প্রেম কেবল তাকেই আলাদা করে তোলে। জাতীয় দলে প্রমাণ করার কিছু নেই, তবুও যেন এখনও তিনি দায়বদ্ধ সেই ছোট্ট ছেলেটির কাছে, যে একদিন ব্যাট হাতে নিয়েছিল স্বপ্ন দেখে। মাহমুদুল্লাহ রিয়াদকে কেবল রান বা গ্লাভস দিয়েই মাপা যায় না, তাকে মাপতে হয় হৃদয়ের গভীর দিয়ে, যেখানে আজও বাজে ক্রিকেটারের জন্য একনিষ্ঠ ভালোবাসার স্পন্দন।